ধনে পাতা পেঁয়াজ দিয়ে পকোড়া তো অনেক খেয়েছেন, কিন্তু আজ কারি পাতা পেঁয়াজ দিয়ে পকোড়াটা কীভাবে তৈরি হয় চলুন রেসিপিটা দেখে নিই।
আজ তৈরি করছি পেঁয়াজের পকোড়া। দেখুন এখানে কারি পাতা, এগুলো আমাদের বাগানের একদম টাটকা, ভালো করে ধুয়ে নিয়েছি এগুলো। পেঁয়াজ আছে একটু মোটা করে কুচোনো, শুকনো লঙ্কা কিছু ভেজে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আছে, নুন দিয়েছি, একটু আদা কুচি আছে। এবার এগুলোকে খুব ভালো করে মেখে নেব। এর ফলে পেঁয়াজ থেকে যে রসটা বেরোবে, তারপর তাতে বেসন মেশাবো। নুনটা আমি খুব ভালো করে সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর আর কি কি উপকরণ যোগ করব সেটা আমি দেখাচ্ছি। ধনে পাতা পেঁয়াজের পকোড়া তো সবাই খেয়েছেন, আমরাও খাই, কিন্তু আমাদের ঘরে সবসময় স্বাদ পাল্টে পাল্টে উপকরণ সহযোগে ভিন্ন ভিন্নভাবে পকোড়া তৈরি করা হয়। যেমন আজকে তৈরি হচ্ছে কারি পাতা দিয়ে পকোড়া। এই কারি পাতাটা আমাদের গাছেরই, ভীষণ টাটকা দেখে বুঝতে পারছেন। খুব ভালো করে ধুয়ে এগুলো পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। আপনারা ট্রাই করে দেখবেন যদি কারি পাতা পান এইভাবে পকোড়া করে। খুব পরবর্তী প্রসেসগুলো দেখতে আমার সঙ্গে থাকুন। আমি এরপর আর কী কী উপকরণ যোগ করি। এরপর ওর মধ্যে মিশিয়েছি বেসন, কালো জিরা, এবার মিশিয়েছি চালের গুঁড়ো। এবার আন্দাজ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে আন্দাজ মতো জল দিয়ে। আর আর একটুখানি জল এতে আমি যোগ করব। এখানে সাদা তেল গরম করতে দিয়েছি, একটু গরম হয়ে গেলে ওখান থেকে কিছুটা করে নিয়ে পকোড়া ভাজবো। কারি পাতা পেঁয়াজের মিশ্রণ থেকে খানিকটা করে নিয়ে বড়া ভাজা হচ্ছে, পকোড়া ভাজা হচ্ছে। এগুলো এক পিঠ উল্টানো হয়ে গেছে, হয়ে গেলে আবার অন্যগুলো ভাজবো।
কারি পাতা পেঁয়াজের সুস্বাদু পকোড়া আমার হয়ে গেছে। আর যারা এইভাবে কারি পাতার সঙ্গে পেঁয়াজ মিশিয়ে পকোড়া করে দেখেননি, করে দেখবেন, খেতে খুব ভালো লাগে।